দেখো, 2025 সালে যে সমস্ত স্টুডেন্টরা মাধ্যমিক পরীক্ষা দেবে, তোমাদের কিন্তু টেস্ট পরীক্ষা চালু হয়ে গেছে। এই টেস্ট পরীক্ষা পরে কিন্তু তোমাদের আরেকটা দায়িত্ব আছে, সেটা হচ্ছে মাধ্যমিকের ফর্ম ফিল আপ। তোমরা জানো মাধ্যমিকের ফর্ম ফিল আপ অনলাইনে মারফত হবে, যেটা মধ্যশিক্ষা পর্ষদ জানিয়ে দিয়েছেন। তো যাই হোক, তোমরা টেস্ট পরীক্ষা ভালো করে দাও, তারপরে ফর্ম ফিল আপ করো। ফর্ম ফিল আপের পর তোমাদের এক নজরে দেখে নাও যে 2025 সালের মাধ্যমিকের কোন তারিখে কি পরীক্ষা আছে, সেই পরীক্ষার রুটিন কিন্তু আমি আজকে লিখে দিয়েছি। যারা এখনো পর্যন্ত রুটিন পাওনি, যদিও সবাই পেয়ে গেছো, তথাপি বলে রাখি, যারা এখনো পর্যন্ত রুটিন পাওনি তোমরা কিন্তু এই রুটিনের স্ক্রিনশট করে নাও বা খাতায় লিখে নাও। তাহলে চলো কথা না বাড়িয়ে আমরা শুরু করি। দেখো, মাধ্যমিকের পরীক্ষা রুটিন 2025, এইখানে তারিখ দেওয়া আছে, এটা বার দেওয়া আছে, এটা বিষয় দেওয়া আছে। তোমাদের মাধ্যমিক পরীক্ষা শুরু হচ্ছে 10ই ফেব্রুয়ারি 2025, সেই দিন সোমবার পড়বে এবং সেই দিন তোমাদের পরীক্ষা আছে বাংলা। এবার ধরো 11ই ফেব্রুয়ারি 2025, বার হচ্ছে মঙ্গলবার, তারপর দিন পরীক্ষা হচ্ছে ইংরেজি। এরপর 15ই ফেব্রুয়ারি 2025 শনিবার পড়ছে, এই দিন তোমাদের কিন্তু পড়ছে কি গণিত। দেখো 11 থেকে 15, তার মানে 12, 13, 14, পুরোপুরি 3 দিন তোমরা কিন্তু ছুটি পাচ্ছ এই গণিতের জন্য। অতএব গণিতটা কিন্তু অনেকের কিন্তু একটা হার্ড লাগে, একটা প্র্যাকটিস করার সময় পাবে। এরপর হচ্ছে 17ই ফেব্রুয়ারি 2025, সেদিন পড়ছে সোমবার, পরীক্ষা হবে ইতিহাস। এরপর হচ্ছে 18ই ফেব্রুয়ারি 2025, সেদিন পড়ছে মঙ্গলবার, তো তোমাদের পরীক্ষা হবে ভূগোল। এরপর হচ্ছে 19শে ফেব্রুয়ারি 2025 বুধবার পড়ছে, সেই দিন তোমাদের পরীক্ষা হচ্ছে জীবন বিজ্ঞান। এরপর হচ্ছে 20 ফেব্রুয়ারি 2025, বারটা হচ্ছে বৃহস্পতিবার, সেই দিন তোমাদের পরীক্ষা হচ্ছে ভৌত বিজ্ঞান। আর লাস্ট যেটা হচ্ছে 22শে ফেব্রুয়ারি 2025 শনিবার, যাদের ঐচ্ছিক বিষয় আছে তারা কিন্তু এই 22 তারিখে সেই ঐচ্ছিক বিষয় পরীক্ষা দিয়ে আসবে। যাদের নেই তারা ধরে নাও যে তোমাদের 20 ফেব্রুয়ারি বৃহস্পতিবার ভৌতবিজ্ঞান পরীক্ষা দিয়ে শেষ হয়ে যাচ্ছে। কিন্তু যাদের ঐচ্ছিক বিষয় আছে তারা কিন্তু 22শে ফেব্রুয়ারি সেই দিন পড়ছে শনিবার, এই ঐচ্ছিক বিষয় পরীক্ষাটা দিয়ে আসবে। তাহলে এই যে তোমাদের রুটিনটা করে দিলাম, এই রুটিনটা কিন্তু তোমরা খাতায় নোট করে নাও, কারণ রুটিন এরপর যদি কোনো কারণে যদি বদলায় তাহলে সে তো দেবোই, কিন্তু এইটাই কিন্তু তোমাদের এখন ফাইনাল রুটিন হয়ে আছে মাধ্যমিকের 2025। তো যাই হোক, আমি যে তোমাদের এই রুটিন করে দিলাম, তোমরা কিন্তু প্রত্যেকের খাতায় কিন্তু নোট করে নাও। এই যে তোমাদের জানালাম যে তোমাদের কবে কি পরীক্ষা আছে, তোমরা বুঝে গেলে। তো এই ভিডিওটি কিন্তু তোমাদের বন্ধু বান্ধবদের মধ্যে একটা শেয়ার করে দাও, কারণ অনেকেই তো তোমাদের ধরো মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে, অনেকে হয়তো জানতেও পারে নাও পারে। সেই জন্য তোমরা এই ভিডিওটিকে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দাও। আর একটা পরিশেষে বলি, যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব অবশ্যই করে দিও, আর পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করতে একেবারে ভুলো না। তার কারণ তোমাদের সামনে মাধ্যমিক পরীক্ষা, মাধ্যমিক পরীক্ষাতে মধ্যশিক্ষা পর্ষদ কি কি জানাচ্ছে, হ্যাঁ, নোটিশে, সেগুলো কিন্তু তোমরা পেয়ে যাবে। সেই জন্য পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করতে একেবারে ভুলবে না, সেটা প্রেস করে রাখবে, হ্যাঁ, বেল আইকনটি অন করে রাখবে, তাহলে তোমাদের কাছে সেই নিউজ কিন্তু খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। যাই হোক, এই বলে আমি ভিডিওটি শেষ করছি। তোমরা।